হরে কৃষ্ণ শ্রোতা বন্ধুগণ, জানা অজানাতে আপনাদের সকলকে সুস্বাগতম। বন্ধুগণ, রাতে ঘুমোতে যাওয়ার আগে হলদি দুধ খাওয়ার অভ্যাস অনেকেরই আছে। আবার এমনি জলের সঙ্গেও অল্প হলুদ মিশিয়েও খাওয়া যায়। তবে দুধের সঙ্গে নাকি জলের সঙ্গে গুলে কিভাবে দুধ খেলে বেশি উপকার পাবেন, আজকের ভিডিওর মাধ্যমে সেইটুকুই আলোচনা করব। বন্ধুগণ, হলুদের কাজ শুধু খাবারে রাঙিয়ে দেওয়ার তা নয়, শরীরের যত্ন আত্মিতেও জুড়ি মেলে না হলুদের। ত্বকের যত্ন থেকে প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হলুদের কোনো বিকল্প নেই। হার্টের রোগ থেকে সংক্রমণ, নানাবিধ রোগের অন্যতম দাওয়াই হল হলুদ। অ্যান্টিঅক্সিডেন্ট, পলিফেনল এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান সমৃদ্ধ হলুদ স্বাস্থ্যের খেয়াল রাখে। রান্নায় ব্যবহার করা ছাড়াও হলুদ বিভিন্নভাবে খাওয়া যায়। রাতে ঘুমোতে যাওয়ার আগে হলদি দুধ খাওয়ার অভ্যাস, তাছাড়া দুধের সাথে না হলেও জলের সাথে মিশিয়েও হলুদ খাওয়া যায়। তাহলে জানুন, হলুদ দুধে মিশিয়ে খেলে উপকারিতা নাকি জলে মিশিয়ে খেলে বেশি উপকারিতা। প্রথমে আসা যাক হলদি দুধের উপকারিতা। গরম দুধে এক চামচ হলুদ মিশিয়ে খেলে বাড়ে প্রতিরোধ ক্ষমতা। সংক্রমণের সঙ্গে লড়াই করার জন্য যে শক্তি চাই তা যোগায় এই হলুদ দুধ। আমাদের সকলেরই এটা খুবই উপকারী বলে সিদ্ধ হবে। দ্বিতীয়ত, গ্যাসের সমস্যার জেবরার ঘুমোতে যাওয়ার আগে এক গ্লাস হলদি দুধ খেতে পারেন। তবে যদি রোজ না খেতে চান তাহলেও অসুবিধা নয়, সপ্তাহে 2 থেকে 3 দিন কি 4 দিন খেলেই যথেষ্ট। আর এতে আপনি পুরোপুরি বেনিফিট পেতে পারেন। অনিদ্রা সমস্যা থাকলে ঘুমোতে যাওয়ার আগে এই পানীয়কে চুমুক দিতে পারেন, আর এতে আপনি 100% বেনিফিট পাবেন, উপকারও পাবেন। সারা রাত ছটপট করে বিছানায় পড়ে থাকতে হবে না। খুব ভালো, খুব সুন্দরভাবে আপনি শান্তিতে সারা রাত ঘুমোতে পারবেন। এছাড়া ত্বকের জন্যও হলদি দুধ দারুণ উপকারী। ব্রণ দূর করে থেকে ত্বক মসৃণ করা সবেতেই হলুদ দুধের জুড়ি মেলে না। এমনিতেও বলা হয় স্কিনের যে কোনো ইনফেকশান ছোটো মোটো সব দূর করে এই হলুদ। আপনি যদি হলুদ বা তেল নিয়ে মিক্স করে চান করার আগে কমসে কম 30 মিনিটস অথবা 1 ঘন্টা আগে লাগিয়ে রেখে একটু ঘোরাফেরা করেন, তারপর যদি চান করে নেন, এরও যথেষ্ট উপকার পাওয়া যাবে।
এরপর দেখব হলুদ জলের উপকারিতা। বন্ধুগণ, শরীরে যে কোনো ব্যথা বেদনা দূর করতে সাহায্য করে হলুদ জল। হলুদের অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান প্রদাহনাশক হিসাবে কাজ করে, ফলে বেদনায় কাতর হয়ে পড়ার আগে এই কাজটি অবশ্যই করতে পারেন, অর্থাৎ হলুদ জল খেতে পারেন। হাড়ের যত্নও হলুদ জলের বিকল্প নেই। হলুদের অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান হাড় মজবুত করে। হাড় যাতে কমজোরি না হয়ে পড়ে তার জন্য এই পানীয় অতি অবশ্যই খেতে হবে। তাতে আপনার কাঁধে ব্যথা হোক, পিঠে ব্যথা হোক, ঘাড়ে ব্যথা হোক, কোমরে ব্যথা হোক, হাঁটুয় ব্যথা হোক বা গোড়ালিতে বা কনুইয়ে, এলবোতে, যেখানে খুশি ব্যথা হলে বা আর্থাইটিসের সমস্যা থাকলে আপনি পানীয়টি অর্থাৎ জলের মধ্যে অল্প পরিমাণ হলুদ মিশিয়ে সেটি পান করতে পারেন। এতে দেখবেন আপনার শরীর সুস্থ থাকবে, আপনার যেসব ব্যথার সমস্যা আছে সেগুলো ধীরে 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 শেষ হয়ে যাবে, অর্থাৎ বিনাশ হয়ে যাবে, আপনাকে ওষুধ আর খেতে হবে না। তাছাড়া লিভার যত্নে রাখতেও খেতে পারেন এই হলুদ জল। লিভারে জমে থাকা যাবতীয় টক্সিন বাইরে বের করে দেয়। লিভার যত্নে থাকলে শরীর নিয়ে আর ভাবতে হবে না আপনাকে। কোথায় বলে পেট ভালো যার, শরীর ভালো হয় তার। অর্থাৎ আপনার যদি লিভার থাকে তাহলে আপনার কোনো পেটের সমস্যা থাকবে না, অর্থাৎ আপনার শরীর সুস্থ থাকবে, আপনি কমফোর্টেবল মেহসুস করবেন এবং আরামে থাকবেন। হলুদ মাত্রই শরীরের জন্য তা উপকারী, দুধে হোক কিংবা জলে হলুদ মিশিয়ে খেলে সুফল মিলবে অবশ্যই। এবারে সেটা আপনার কাছে যে আপনি দুধে মিশিয়ে খাবেন না জলে মিশিয়ে খাবেন, তার মধ্যে কোনো একটা খেতে পারেন। এছাড়াও যদি দুধ জল আপনার পছন্দ না হয় তাহলে কাঁচা হলুদ সকালবেলা চিবিয়ে আপনি খেতে পারেন। প্রতিদিন না হলেও সপ্তাহে দুদিন, 3 দিন, 4 দিন, এতেও আপনি হলুদের সমস্ত রকম উপকার পেতে পারেন। তাহলে বন্ধুগণ, আজকের এই প্রতিবেদন আপনাদের কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের শেয়ার করবেন। আর যদি ভিডিওর মধ্যে কোনো ত্রুটি থাকে, যদি ইমপ্রুভমেন্টের কোনো জায়গা থাকে, সেটাও কমেন্টস করে অবশ্যই লিখবেন। আর এটাও লিখবেন আপনি হলুদ পছন্দ করেন বা হলুদের জল বা হলুদ দুধে মিশিয়ে হলুদ বা কাঁচা হলুদ আপনি খান নাকি, সেটাও কমেন্টস করে জানাবেন।
আজকের ভিডিও এখানেই শেষ করছি। তার আগে আপনাদের কাছে অনুরোধ, যদি এখনও আমাদের JANAAJANA সদস্য না হয়ে থাকেন তাহলে চ্যানেলটি আজই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন, তাতে করে প্রত্যেকটি নতুন নতুন নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি, আবার দেখা হবে একটি নতুন এপিসোড নিয়ে। জয় হিন্দ, জয় ভারত।